উত্তর 24 পরগনার বাগদার মামাভাগিনা গ্রাম। গত কয়েক বছরে এই গ্রাম থেকে শতাধিক তরুণ তরুণী শিক্ষকতার চাকরি পেয়েছেন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে তাদের অধিকাংশেরই চাকরি গিয়েছে। চাকরি বাতিলের খবর পৌঁছতেই শ্মশানের নিস্তব্ধতা গ্রামে।
তাছাড়া কি করবে, আর কিছু নেই তো। ওর 1.5 বিঘে জমি ছিল, বেশি কিনে ওই করে দিয়েছে।
কি কারে দিচ্ছিল টাকা?
টাকা তো দিচ্ছিল চন্দনবাবু, চন্দনবাবু তো কোথায় গিয়েছে সে কে কে বলবে?
এবার তো চাকরি চলে গেল, ফেরত চাইবে না
ওটা সেই বাড়ি নেই, তা ফের কার কাছ থেকে নেবে?
বাড়ি।
এ পাড়ায় কেন, আমাদের উত্তর 24 পরগনা সব
এপাড়ায় কতজন হবে?
মালদার থেকে এই যে সব।
2016 সালে এসএসসির মাধ্যমে স্কুলে শিক্ষাকর্মী হিসেবে চাকরি পেয়েছিলেন মামা ভাগিনা গ্রামের বাসিন্দা মিঠুন বিশ্বাস। সর্বোচ্চ আদালতের রায়ে তার চাকরি গিয়েছে। চাকরি হারিয়ে অথৈ জলে পড়েছেন মিঠুনের পরিবার।
কি বলবো, আমাদের তখন বলার কিছুই নেই।
এখন মরণ ছাড়া আর কি করবো?
এখন সংসার কিভাবে চলবে সেটা,
মরণ ছাড়া তো পথ নেই, বাচ্চা কাচ্চা নিয়ে।
হুম, আর কি মরণ কি বলছে?
এখন সংসার কিভাবে চলবে এটাই।
জমি বিক্রি করে চন্দন মণ্ডলকে টাকা দিয়ে চাকরি মিলেছিল, মানছেন চাকরিহারাদের পরিবার। চন্দন এখন জেলে, তাই তারা কি করবেন তা বুঝে উঠতে পারছেন না।
তোমরা তো সবকিছু জানো, তা আমরা আর কি বলবো বলো?
না, আমরা তো সব জানি না, আমাদের এলাকায় এরকম অবস্থা।
অবস্থা ওই যা শুনছো ওই বেশি কিনে সব দিয়ে থুয়ে এখন শুধু হাত পায়ে সব।
কি বলছে চন্দনমন্ডল টাকা ফেরত দেবে?
জানি সে তো না না, সে তো জেলে না কোথায় রয়েছে।
কথা বলেছিলেন চন্দনবাবুর সঙ্গে?
শীর্ষ আদালতের রায়ের 24 ঘন্টা পরে থমথমে মামা ভাগিনা গ্রাম। শুক্রবার অনেক বাড়িতেই উনুন জ্বলেনি, বন্ধ ঘরের দরজা জানলা। গ্রামের বেশিরভাগ মানুষই মানছেন তারা কেউ জমি বেচে, কেউ বা ঋণ করে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন। এখন চাকরি হারিয়ে তারা অথৈ জলে পড়েছেন। উত্তর 24 পরগনার বাগদা থেকে দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.